এই যে দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে, খাবার একটু ম্যাগি করে নিলাম। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ব্লগ। সকালবেলায় নিচে চলে এসেছি আমি, এই দেখো তালা খুলতে ভাবলাম একবারে ফুলও তুলে নিয়ে যাই। নিচে এই সাদা ফুল গাছটায় অনেক ফুল ফোটে, কিন্তু রোজ নিতে আসা হয় না। ঘরের কোণার দিকে এই গাছটা সবসময় ফুল তুলতে আসা হয় না, ওই জন্য। ছাদে আমাদের অনেক নয়নতারা ফুল আছে, সেখান থেকেই ওর বাবা ফুল তুলে নিয়ে পুজো দিয়ে দেয়। ওর বাবাই বেশিরভাগ পুজো দিয়ে দেয়, সকালের দিকে পুজো দিয়ে তারপরে কাজে নামে। তো ওই পুজো দিয়ে দেয়, আমার আর ফুল তুলতে আসা হয় না এখানে। যেদিন যেদিন সুযোগ পাই আমি চলে আসি। আজ সকালে আমিই নিচে চলে এসেছি, ভাবলাম একবারে ফুল তুলেই নিয়ে যাই। গাছটাতে দেখো প্রচুর ফুল ফোটে, কি সুন্দর সাদা ফুল। এই সাদা ফুলের জায়গায় নয়নতারা ভালো লাগে বলো, কিন্তু বাধ্য হয়ে নয়নতারা ফুলগুলো ওপরে থাকে, সেখান থেকে নিয়েই পুজো দেওয়া হয়। তো দেখো গাছটা পুরো ভর্তি ফুল। আমি এখান থেকে ফুল তুলে নিয়েছি যেটুকু পরিমাণ লাগবে। এবার ছাদে চলে যাব, ছাদের থেকে ফুল তুলব। এই দেখো নয়নতারা ফুলগুলো কি সুন্দর ফুটেছে। এই রানী কালারের নয়নতারা ফুলগুলো খুব ভালো লাগে আসনে দিলে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো দেখেছই, আগের ভিডিওগুলোতে মা ছিল, অনেক দিনই মা আমাদের বাড়িতে ছিল। মা কিন্তু সব গাছের ফুলগুলো তুলতো। মা এই নয়নতারাও তুলতো, আবার নিচের গাছের ফুলগুলোও তুলতো। এখানে দেখো দুটো নীলকণ্ঠ ফুল ফুটেছে। নীলকণ্ঠ তো ঠিক নয়, এগুলো অপরাজিতা। দুটো অপরাজিতা ফুল এখানে ফুটেছে, এগুলোও আমি তুলে নিচ্ছি। রোদ্দুরটা যখন একটু বেশি হয় না, তখন কিন্তু এইসব ফুলগুলো সব ফোটা কমে যায়। তো আজ বেশি ফোটেনি, যে কটা ফুটেছে আমি সে কটাই তুলে নিলাম। আর সকালের দিকে দেখো হাওয়া ছেড়েছে, গাছগুলো হাওয়াতে দুলছে। নয়নতারা আমি কিছুটা তুলে নিয়েছি, আর তুলবো না, মোটামুটি আমার প্রয়োজন মতন যে কটা ফুল লাগবে আমি নিয়ে নিয়েছি। এই দেখো কত সুন্দর লাগছে। প্লাস্টিকে করে আমি ফুলগুলো এই কারণেই তুলি, একটু টাটকা থাকার জন্য। তো ফুল তোলা হয়ে গেছে আমার, রান্নাঘরে চলে এসেছি। একটু ডাল ভাত আগে বসিয়ে দেবো। এখানে আমি মুগের ডাল নিয়ে নিয়েছি, আজ মুগের ডাল হবে। আর দেখি মাছ বার করে রেখে দিয়েছি ফ্রিজ থেকে, সেই মাছটা রান্না করে নেব।
ডালের জলটা আমি আগেই গ্যাসে বসিয়ে দিয়েছি। ডালটা ধুয়ে নেব, নিয়ে জলের মধ্যে দিয়ে আমি একটু ঝিঙে কেটে নেব। কয়েকটা ঝিঙে রয়েছে, বেশ কিছুদিন হলো ঝিঙেগুলো আর রান্নাই করা হচ্ছে না, তো ভাবলাম আজ ডাল হবে যখন ডালের মধ্যেই দিয়ে দিই। ঝিঙে দিয়ে মুগের ডাল খেতে কিন্তু ভালোই লাগে বলো। সব সময় আমি ভাজা মুগের ডাল করি না, ভাজা মুগের ডাল খেলে অনেক সময় অম্বল হয়, সেই জন্য কাঁচা মুগের ডালই আমি রান্না করি, ওটাও কিন্তু বেশ ভালো লাগে খেতে। আজ আর বটি নিয়ে বসিনি, এই ছিলনিটা দিয়ে ছিলে আমি চাকু দিয়েই কেটে নিচ্ছি। এগুলো বেশ কাজের জানো তো, হুটপাট যদি তুমি মনে করো রান্নাবান্না করবে, তুমি বটি নিয়ে না বসলে এগুলো দিয়েও ফটাফট কেটে নিতে পারবে, বেশ সুবিধাই হয়। আমি এগুলো দিয়েই কেটে নিলাম। মাছটা রান্না করব, সেই জন্য একটু পেঁয়াজও কেটে নিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা আজ একটু বেশিই দেবো, আর অল্প আদা রসুন দিয়ে আজ রান্না করব। তো কী মাছ রান্না করছি তোমাদের আমি দেখাচ্ছি, দেখতে থাকো। এদিকে দেখো আমার পেঁয়াজটা কাটা হয়ে গেছে। এবার একটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাও কেটে নেব। আজ বেশি করে পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে আর ধনে পাতা দিয়ে আমি মাছটা রান্না করব। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, ডালের মধ্যে ঝিঙে দিয়ে দিয়েছি। ফোড়নটা দেব। এদিকে দেখায় চলো মেয়ে কি করছে। আজ স্কুল নেই, আজ মহরমের কারণে স্কুল ছুটি দিয়েছে। দিনের বেলায় টিউশন রয়েছে। এই যে ম্যাম চলে এসেছে, ও আর ওর বন্ধু পড়ছে। মেয়ে বাড়িতে থাকলে পরে আমার এতটা চাপ থাকে না, হুটোপাটাটাও সকালের দিকে কম থাকে। স্কুলের রান্না যেহেতু নেই, তো ধীরে সুস্থেই আমি রান্না করছি। এইখানে দেখো কয়েকদিন আগেই আনা ছিল বোয়াল মাছ, বেশ বড় সাইজের মাছটা, সেই কারণেই ভাবলাম একটু পেঁয়াজ বেশি দিয়ে রান্না করি। তো এইখানে আমি মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। দেখো বোয়াল মাছটা আমি রান্না করব। দেখো ভাজা বসিয়েছি, কি অবস্থা হলো এইখানটা, এত পরিমাণ তেল ছিটকাচ্ছে, ভয়তে আমি ঢেকে ঢেকে ভাজছি। মাছটা একদম পুরো চর্বিযুক্ত মাছ, পেটির মাছগুলো দেখো পুরো তেল তেলে। মাছটা তো আমি ভেজে তুলে নিয়েছি। এখানে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি, জিরে ফোড়ন আর তেজপাতা। মাছটাই আমি আলু দেবো না, আলু ছাড়াই রান্না করব।
এবারে দিয়ে দেবো এর ভিতরে লবণ, একবারে পরিমাণ মতো লবণ যতটুকু লাগবে ততটুকুই দিয়ে দেবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবারে টমেটো দেবো, দিয়ে একটু হলুদ দিয়ে দেবো। মশলাটা যেহেতু আমার ছিটবে এখনই দিলেই, তো হলুদটা ওই জন্য আমি আগেই দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। মশলাটা এখানে আমি খুব বেশি দিইনি, পেঁয়াজ রসুনটাই বেশি দিয়েছি, কম মশলা দিয়ে রান্না হচ্ছে। রসুনের পরিমাণটাও খুব বেশি দিইনি, পেঁয়াজটা আমি এখানে একটু বেশি দিয়েছি আর টমেটো। এবারে দিয়ে দেবো কালারের জন্য একটুখানি রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। মশলাটা আমার কষা হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এইবারে আমি জলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যেটুকু ঝোল লাগবে সেটুকু। এদিকে আমার মাছের ঝোলটা ফুটে গেছে, এইবারে মাছগুলো দিয়ে দেবো। বাড়িতে সেরকম কেউ যেহেতু নেই, আমরা মাত্র তিনজন, সেই জন্যে আর মাছে আলু দিইনি আমি। তো মাছের ঝোলটা হয়ে যাক, তারপরে আমি দেখাচ্ছি তোমাদের কেমন হলো। এদিকে দেখো আমার মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে। এবার একটু দিয়ে দিচ্ছি ধনে পাতা। আজ আর আমি এতে গরম মশলাটা দেবো না। তো এই দেখো রেডি আমার বোয়াল মাছের ঝোল। সমস্ত কাজ আমার হয়ে গেছে, স্নানও করে নিয়েছি। এইবার চলো তাহলে খেতে যাই। দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে, খাবারগুলো সব ঘরে নিয়ে নিচ্ছি। তো এই দেখো লাঞ্চে আজকে কি কি করেছি। এখানে রয়েছে এই যে ঝিঙে দিয়ে মুগের ডাল করেছি, কাঁচা মুগের ডাল ঝিঙে দিয়ে। এখানে রয়েছে দেখো একটা আলু ভেজেছি, আমরা আলু ভাজা খাবো না, মেয়ে খাবে শুধু সেই জন্য। আর এখানে কাঁকরোল ভাজা রয়েছে। আর এখানে দেখো এটা রয়েছে তোমার বোয়াল মাছের ঝোল, এখানে রয়েছে ভাত। তো এই আজকে লাঞ্চের মেনু। লাঞ্চটা তাহলে করে নিই, তোমরাও করে নাও।
বিকেল তো হয়ে গেছে, চলো একটু ছাদে যাওয়া যাক।
আমি তো ক্যামেরা রয়েছে ভুলে গেছি।
এখন বিকেলবেলায় দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে একটু শুয়ে পড়েছিলাম। তা ভাবলাম গাছগুলো একটু জল দেবো, বৃষ্টি তো খুব বেশি হচ্ছে না, এই চিন্তা করে আমি ছাদে এসেছি। এসে দেখছি হালকা বৃষ্টি হয়েছে, গাছে আর জল দেওয়া লাগবে না। তো এই দেখো গাছগুলো সব ভেজা ভেজা হয়ে রয়েছে। এই যে ছাদে একটা ছোট্ট চড়াই পাখি বসে রয়েছে এইখানটায়। আমাদের ছাদে মাঝে মধ্যে আসে, পাশের বাড়ির কাকিমাদের পায়রাগুলো এসে ছাদে এই জায়গাটায় বসে থাকে। এই দেখো একটু আগে তোমাদের যে পায়রাগুলোর কথা বলছিলাম, এই যে এরা অনেকগুলো থাকে একসাথে, 7-8টা থাকে, কোনো সময় 10-12টাও হয়ে যায়। এখন দেখো দুটো সাদা আর একটা অন্য কালারের, তিনটে রয়েছে। এই পায়রাগুলো আমাদের ছাদে আসে, সারাটা দিন আমাদের ছাদেই থাকে। এই যে এখন সন্ধ্যার আগ দিয়ে ওরা ঘরে ঢুকবে বলে নিচে চলে গেছে। আমাদের বাড়ির এই দিকটাই দেখো, এই যে এটা মেন রোড, এই দিকটাই পাড়ার রাস্তা, এটাও পিচ রাস্তা। আর এই পাশটায় দেখো মেন রোড, এইখান দিয়ে সারাদিন গাড়ি ঘোড়া চলে। ওই যে দেখো যাচ্ছে। এই কারণেই ভিডিওতে এত গাড়ি ঘোড়ার আওয়াজ হয়। তোমরা সারাক্ষণ দেখবে আমার বাড়ির আশপাশ থেকেই এরকম গাড়ির আওয়াজ আসছে। কিছু করার নেই, বাড়ির পাশে যেহেতু আওয়াজ তো আসে। বিকেল তো গড়িয়ে প্রায় সন্ধ্যা হতে যায়। এই দেখো পাখিগুলো যার যার মতন শেষে তার বাসার দিকে ছুটছে। আমিও নিচের দিকে যাব, চলো সন্ধ্যা তো প্রায় লেগে গেল। তোমাদের দাঁড়াও আর একটা জিনিস দেখায়। এইদিকে দূরে দেখো এক কাকিমাদের বাড়িতে টিনের চাল, তার ওপরে দেখো এই যে একটা লাউ হয়ে রয়েছে। লাউটা অনেক বয়স হয়ে গেছে দেখে মনে হচ্ছে, কিন্তু এখনও রয়েছে। এই দেখো ওই কাকিমাদের গাছে কি সুন্দর সাদা ফুলও ফুটে রয়েছে। দূর থেকে জানি না কতটা ভালো দেখা যাচ্ছে, কিন্তু বেশ ভালো লাগছে দেখতে।
একটু ম্যাগি করে নিলাম। সন্ধ্যাবেলায় আমরা চা খেয়েছি, মেয়ে একটু টিফিনে ম্যাগি খাবে সেটুকুই করে নিলাম। শুধু ম্যাগিও খেতে চায় না, একটু ডিম দিয়ে করলাম। এই দেখো একটু টাইট টাইট করে বানিয়েছি ম্যাগিটা, এর ভিতরে ডিম দেওয়া আছে। তো বন্ধুরা, আজকে সারাদিনের ভিডিওটা তো তোমাদের কাছে শেয়ার করেছি, যতটুকু পেরেছি ততটুকুই শেয়ার করেছি। আমার ভিডিওগুলো কেমন লাগছে জানিও, ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো তাহলে আসছি, টাটা।